গাজীপুরে সন্ত্রাসীদের কবলে দুই সাংবাদিক, প্রকাশ্যে একজনকে কুপিয়ে হত্যা, জড়িতদের ধরতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান। নানা সংকট আর চ্যালেঞ্জে অন্তর্বর্তী সরকারের এক বছর, জন আকাঙ্ক্ষা পূরণ নিয়ে হতাশা। সশস্ত্র গোষ্ঠীগুলোর চাঁদাবাজিতে অতিষ্ঠ পাহাড়ের জনজীবন, চলছে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা। নীলফামারীতে প্রতারক চক্রের দৌরাত্ম্য, প্রভাবশালীদের সহযোগিতায় ভিসা জালিয়াতিতে নিত্য নতুন কৌশল। গাজা পুরোপুরি দখলে নিতে নেতানিয়াহুর পরিকল্পনায় অনুমোদন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার, জাতিসংঘের নিন্দা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সাথে আছি শাকিল আহমদ। গাজীপুর চৌরাস্তা থেকে যুক্ত হচ্ছেন হিরণ খান। হিরণ, আপনি পুলিশের কাছ থেকে আর কি তথ্য জানতে পেরেছেন জানাবেন, এবং সেখানকার আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতি কি, সবকিছু মিলিয়ে আমাদেরকে জানান।
শাকিল, দেখুন, এখন পর্যন্ত আমরা যে তথ্যটি পেয়েছি পুলিশ থেকে আমাদেরকে জানানো হয়েছে কালকে রাত থেকেই আসলে এই যারা সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে ধরতে অভিযান পরিচালনা করছে পুলিশ, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটিতেই মূলত সাংবাদিক তুহিনের উপর আক্রমণ করা হয়েছিল এবং দেখতে পাচ্ছেন সেই জায়গাটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো জায়গাটি ঘিরে রেখেছে, ক্রাইম সিন হিসাবে তারা ঘিরে রেখেছে। এবং একটা বিষয় একটু দেখাতে চাই আমি, সেটি হচ্ছে যে জায়গাটি আপনি দেখছেন তার থেকে বেশ খানিকটা দূরে, অর্থাৎ তিনশো গজের মতন দূরে কিন্তু আসলে প্রথমে সন্ত্রাসীরা একটি কর্মকাণ্ড ঘটায় এবং একজনকে কুপিয়ে জখম করে এবং তারপরে সেই কুপিয়ে জখম করা ভিডিও যখন তিনি ধারণ করতে যান তখন আসলে সেই প্রায় তিনশো গজ দূর থেকে তাকে ধাওয়া করা হয় এবং ধাওয়া করে এই জায়গাটিতে নিয়ে আসা হয় এবং এই জায়গাটিতে এনেই তাকে হত্যা করা হয়, এমন প্রত্যক্ষদর্শীদের বয়ানে কিন্তু আমরা এখন পর্যন্ত এই বিষয়টি এখন পর্যন্ত জানতে পেরেছি। এবং এই জায়গায় যারা সাধারণ মানুষ আছেন, যারা এখানের স্থানীয় বাসিন্দারা আছেন, তারা বলছিলেন যে প্রায় সময় এই জায়গাগুলোতে এমন ধরনের ছিনতাইকারীদের, সন্ত্রাসীদের এমন ধরনের তাণ্ডব প্রায় সময় দেখা যায় এবং প্রকাশ্যে তারা এমন ধারালো অস্ত্র নিয়ে তারা কিন্তু ঘোরাফেরা করেন এবং এই জায়গার মানুষরা কিন্তু এখন এই ঘটনার পরে আসলে আতঙ্কিত হয়ে পড়েছেন। এবং তারা বলছেন যে এই চৌরাস্তার যেই পুলিশ চেকপোস্টটি রয়েছে এবং পুলিশের যে স্থানটি রয়েছে, এখানে যারা পুলিশ সদস্যরা রয়েছেন তারা অধিকাংশ সময় নির্বাক অবস্থায় থাকেন। এখান থেকে আমি একটু ঘুরে দেখাতে চাই, স্বাধীন যদি আপনি দেখান, সামনে ঠিক ওই জায়গাটিতে কিন্তু পুলিশ বক্স, আপনি দেখতে পাচ্ছেন যে সামনেই ঠিক রাস্তার উল্টা পাশেই পুলিশ বক্স। এই জায়গাটিতে প্রায় পনেরো মিনিটের মতন যে তাণ্ডব লীলা চালিয়েছে গতকাল রাতে সন্ত্রাসীরা, ধারালো অস্ত্র নিয়ে প্রকাশ্য দিবালোকে একজনকে জখম এবং একজনকে কুপিয়ে হত্যা করেছে। সেই পনেরো মিনিটে কিন্তু ওইখান থেকে একজন পুলিশও এই জায়গাটিতে এসে এই তাদেরকে রেস্কিউ করার চেষ্টা করেননি। এবং এখানে যারা সাধারণ মানুষরা রয়েছেন, প্রায় এখন দেখতে পাচ্ছেন সকালবেলা, তারপরও অনেক মানুষ, ওই সন্ধ্যার সময় অনেক মানুষ ছিল, তারাও কিন্তু আসলে কেউ এগিয়ে আসেননি। তারা বলছিলেন যে তাদের হাতে যে ধারালো অস্ত্র, সেই অস্ত্র দিয়ে অনেকে চেষ্টা করছিলেন এগিয়ে আসতে, কিন্তু অস্ত্র দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করেছিল, যার কারণে তারা সামনের দিকে এগিয়ে আসেননি। এবং আর কিছুক্ষণের মধ্যে হয়তোবা পুলিশের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হবে, এমন তথ্য কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছি। তবে এখনো পর্যন্ত পুলিশ থেকে এখনো কোনো তথ্য আমাদেরকে দেওয়া হয়নি। এই ছিল এখান থেকে সর্বশেষ। শাকিল।
হিরণ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আরিফ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন গাজীপুরের জয়দেবপুর থেকে। আরিফ, আপনি নিশ্চয় শুনছিলেন তুহিন হত্যার বিবরণ দিচ্ছিলেন আমাদের সহকর্মী হিরণ খান। আরেকটি হত্যাকাণ্ড আহত হয়েছে একজন সাংবাদিক গাজীপুরের সদরে গেল বুধবার সন্ত্রাসী হামলা শিকার হয়েছেন। সেই আনোয়ার হোসেন সৌরভ যিনি সাংবাদিক, তার বর্তমান অবস্থা এখন কেমন আপনি জানতে পেরেছেন কিনা, সবকিছু মিলে আমাদেরকে জানাবেন।
আসলে আনোয়ারকে যেখানে আহত করা হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, সেটি এখান থেকে বিশ গজ দূরে সদর থানা, সদর থানার পাশে অর্থাৎ রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে এখানেই মূলত সাংবাদিক যে আনোয়ার, অর্থাৎ একটি সংবাদ মাধ্যমে তিনি কাজ করেন, তাকে এই ঠিক আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন পিওর হসপিটাল, হসপিটালের সামনে থেকে মূলত তার উপরে আক্রমণ করা হয় এবং পুরো রাস্তাটি দিয়ে থেতলিয়ে তাকে একটি অনেক দূরের একটি গোপন জায়গায় তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় এবং চেষ্টা করার পরে এখন পর্যন্ত আমরা তার সবশেষ যে তথ্যটি আমরা জানতে পেরেছি, তিনি গাজীপুরের যে হসপিটালে তাকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার জন্য সাথে সাথে তাকে যে হাসপাতালে নেওয়া হয়েছে সেখান থেকে তাকে অন্য একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার মায়ের সাথে কথা বলেছি এবং তার খুব কাছের লোকজনের সাথে কথা বলেছি। তারা বলছেন যে এই ঘটনার পর থেকে আনোয়ারের পরিবার, অর্থাৎ যে সাংবাদিক, সেই আনোয়ারের সেই সাংবাদিক আনোয়ারের পরিবার অনেকটা আতঙ্কে আছে। তাদের উপরে যে কোনো সময় আবারও তারা হামলার শিকার হতে পারে, এজন্য কিন্তু ওই হাসপাতাল থেকে তাকে এখন অন্য একটি হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যে হসপিটালের ঠিকানাটি তারা আসলে দিতে চান না। এবং সব মিলিয়ে এখানকার এখানকার যারা রয়েছে স্থানীয় মানুষ, তারাও কিন্তু যে ছয় তারিখে যে ঘটনা, সাংবাদিক আনোয়ারকে আনোয়ারের উপরে হামলা এবং তাকে প্রকাশ্যে তার উপরে হামলা এবং পাশে পুলিশ দাঁড়ানো এবং ঠিক প্রায় বিশ থেকে তিরিশ গজ দূরে থানা থানার পাশে এমন একটি মর্মান্তিক ঘটনা, এখানকার মানুষ আতঙ্কে রয়েছেন। এবং কিছুক্ষণ পরে আমরা হয়তো পুলিশের সাথে কথা বলবো, এখানকার স্থানীয় মানুষজনের সাথে আরো কথা বলবো এবং চেষ্টা করব আনোয়ারের সাথেও কথা বলা, তখন নতুন করে তথ্য দেওয়া যাবে যে আসলে সেদিন কি ঘটেছিল বা এর পিছনে ঘটনার পিছনে কোনো ঘটনা আছে কিনা। শাকিল।
আরিফ, আপনাকেও ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, গাজীপুর থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নানা সংকট ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে এক বছর পার করল অন্তর্বর্তী সরকার। এই সময়ের মধ্যে এসেছে জুলাই ঘোষণাপত্র, ঘোষিত হয়েছে নির্বাচনী রোডম্যাপও। কিন্তু সীমাহীন ত্যাগের বিনিময়ে যে সত্যিকার গণতান্ত্রিক পুনর্জাগরণের পথে হাঁটতে শুরু করেছিল বাংলাদেশ, গেল এক বছরে সেই পথে কতটা এগিয়েছে সরকার? বিশ্লেষকরা বলছেন, জন আকাঙ্ক্ষা পূরণে খুব বেশি দৃঢ়তা ও বিচক্ষণতা দেখাতে পারেনি অন্তর্বর্তী সরকার। সাদবিন শফিকের রিপোর্ট।
যে প্রত্যাশায় রাষ্ট্রযন্ত্রের নিপীড়নের ভয় উপেক্ষা করে লাখো ছাত্র জনতার ঠিকানা হয় রাজপথ, তার মূলে ছিল বৈষম্য বিলোপ। পরে তা রূপ নেয় স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা, ন্যায় বিচার ও রাষ্ট্র সংস্কার আন্দোলনে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
এক নাজুক মুহূর্তে নানামুখী চ্যালেঞ্জের ভারকে সঙ্গী করে অন্তর্বর্তী সরকার যখন যাত্রা শুরু করে, জনগণের প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। পরে দেখা গেল ক্ষমতাচ্যুত স্বৈরাচারের নানামুখী ষড়যন্ত্র, মব সহিংসতা ও বিভিন্ন দাবি দাওয়ায় একরকম খাবি খেতে হয়েছে সরকারকে। যদিও অর্থনীতির সুবাতাস দিয়েছে কিছুটা স্বস্তি।
যাদের মধ্যে আছে তাদেরও এই এই যে সেই পুলিশ পুরনো কায়দাতেই
সার্বিক বিচারে গেল এক বছরে সেই প্রত্যাশার সাথে প্রাপ্তির বাস্তব সংযোগ কতটা হয়েছে, প্রশ্ন ছিল এই শিক্ষাবিদের কাছে।
করছে, ধরে নিয়ে গেছে, মামলা দিলেই। কতগুলো ব্যাপারে বেশ ভালো সাফল্য আমরা দেখি, যেটা প্রয়োজনীয় সাফল্য, যেমন অর্থনীতির ক্ষেত্রে, সেটাই তো মূল জায়গা। সমাজে যে বৈষম্য আছে সেই বৈষম্যটা অন্তত কমানো, দূর করা সহজে যাবে না, বৈষম্যটা কমানো সে দায়িত্ব এই সরকার পালন করতে পারবে না। কিন্তু এই সরকার যে সংস্কারমূলক কাজগুলো নিয়েছে, সেই সংস্কারের যে তারা করে যেতে পারবে সেটাও সম্ভব না। পরবর্তী সরকার কি করতে হবে
জুলাই অভ্যুত্থান যে পরিবর্তনের আশাবাদ জাগিয়েছে জাতির মনে, তা অনেকটাই বিবর্ণ হতে শুরু করেছে বলে মনে করেন যুক্তরাষ্ট্র প্রবাসী শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক আজফার হোসেন।
বাহিনী, হাসিনার আমাদের বুদ্ধিজীবীর সেনাবাহিনী, তারা তো সবাই প্লেনে উঠে পড়ছে। তারা এই সরকারের মধ্যে বিভিন্নভাবে রিহ্যাবিলিটেট হওয়ার চেষ্টা করছে এবং এটা হওয়ার এই খেটে খাওয়া মানুষ যারা কৃষক শ্রমিক, তাদের তো অবস্থার কোনো পরিবর্তন, তাদেরকে নিয়ে তো কোনো বড় ধরনের কাজ হয় নাই।
তার মতে, রাষ্ট্র ও সমাজের কাঙ্ক্ষিত রূপান্তর ঘটাতে পারছে না বর্তমান উপদেষ্টা পরিষদ।
আর কমিশনের কথা বলে না, একটা শিক্ষা কমিশনই নাই। যান এবং মালের এবং বিশেষ করে যানের নিরাপত্তার ব্যাপারটা তো দারুণভাবে বিঘ্নিত হয়ে চলছে। সেই ক্ষেত্রে আপনি এই সরকারকে সফল তো কীভাবে বলবেন? এক বছরে যতটুকু করার কথা ছিল কমিশন গঠন করেছে ঠিকই, ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ইন্টারভেনশন হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এই সরকারকে কিন্তু আমি সফল বলতে পারছি না।
আছে তাদেরও এই এই যে হতাশার হচ্ছে চরম জায়গা।
জন আকাঙ্ক্ষা ছিল দ্রুত সংস্কার হবে দেড় দশকে ধ্বংস হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। তা সময় সাপেক্ষ মানছেন এই শিক্ষাবিদ।
সেই পুলিশ পুরনো কায়দাতে
তবে নিয়মিত নির্বাচন ও স্বাধীন গণমাধ্যম ছাড়া সেই লক্ষ্য অর্জন সম্ভব নয়।
করছে, ধরে নিয়ে গেছে, মামলা দিলেই। এখানে পুরনো লোকরাও আছে, কাজেই এই যে দ্রুতি দ্রুত এটা যে একটা পরিবর্তিত হয়ে যাবে তা না, তবে তাদের যে আগের যে কাজ সেই কাজটা থেমেছে। যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের দায়িত্ব হবে এই এইটাকে জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করার চেষ্টা করা। পূরণ করতে তারা পারবে এমন ভরসা আমাদের নেই।
আমার আশাটা আছে কিছু গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে, কারণ মানুষজন তো গণতান্ত্রিক রূপান্তরের জন্য যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু এই আশাটার চেয়ে বেশি হতাশা, মানে পেসিমিজম অফ the intellect, এই হতাশাটার কারণ মূলত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা।
বর্তমান অন্তর্বর্তী হোক কিংবা আগামী নির্বাচিত সরকার, জুলাই অভ্যুত্থানে শহীদদের ত্যাগ, তাদের পরিবারের বেদনা আর আহতদের যন্ত্রণা পাশ কাটিয়ে কোনো সরকারের পক্ষেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব কিনা সে প্রশ্ন রাখছেন বিশ্লেষকরা। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
একের পর এক দাবি দেওয়ার আন্দোলন আর বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে ভুগিয়েছে অন্তর্বর্তী সরকারকে। এক বছরে পৌনে দুশো আন্দোলন মোকাবেলা করতে গিয়ে রীতিমতো খাবি খেয়েছে ডক্টর ইউনূসের প্রশাসন। আর জনজীবনের নিরাপত্তা ইস্যুও প্রশ্নবিদ্ধ দারুণভাবে করেছে তাদের। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যখন নেতৃত্ব শূন্যতায় গভীর সংকটে, তখন সাত আগস্ট সবার আশার আলো হয়ে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে ঠিকমতো দাঁড়াবার আগেই তার কাছে আশা আর আবদারের ডালা নিয়ে হাজির সবাই।
বাণিজ্য আছে, বিভিন্ন দেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক আছে।
রিকশা চালক থেকে শিক্ষক, চিকিৎসক, বিসিএস থেকে আনসার, বিডিআর, রাজপথে প্রায় প্রতিদিনই দাবি দেওয়ার আন্দোলন নাকাল করে তোলে সরকারকে। কখনো কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, কখনো আবার বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। বিচিত্র সব আন্দোলন সামলাতে ঘাম ছুটে যায় ইউনূস সরকারের। একটি সমাধান করে কোমর সোজা করতে না করতে হাজির হয় আরেকটি।
আগে তো এই এই প্রোটেস্ট করারও রাইট ছিল না। আপনি আসলেন, প্রোটেস্ট করলেন, দেখা গেল যে আপনার উপরে গুলি চালিয়ে দিল। তো সেই জায়গাটা তো আমরা নাই। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা নিশ্চিত করেছি যেন সবার তার ফ্রিডম অফ অ্যাসেম্বলি থাকে, ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন থাকে।
এক বছরে পৌনে দুশো আন্দোলন সামাল দিয়ে কিছুটা বাহবা কুড়ালেও আইন শৃঙ্খলার অবনতি সমালোচনার মুখে ফেলে সরকারকে। একের পর এক ছিনতাই ডাকাতিতে অনেকটাই অনিরাপদ হয়ে ওঠে ঢাকা শহর। পুলিশের তথ্য বলছে, গত এক বছরে ডাকাতি আর ছিনতাইয়ের মামলা হয়েছে তিনশো সাতানব্বইটি আর হত্যা মামলা হয়েছে সাতশো তেত্রিশটি। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তুলনামূলক পরিসংখ্যান ঘেঁটে দেখার পরামর্শ সরকারের।
আমরা মনে করি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন অনেক ভালো, বাংলাদেশে এখন পিস অ্যান্ড স্ট্যাবিলিটি আছে। আপনারা পুরো স্ট্যাটিস্টিক্স দেখেন, কম্পেয়ার করেন গত বছর তার আগের বছর সবার সাথে কম্পেয়ার করেন।
একটার দিকে হয়তো অখুশি, সেটা হচ্ছে ইলেকশনটা নিয়ে এখনো খুব ফিক্স কিছু আসে নাই।
বিশ্লেষকরা বলছেন, পুলিশের ভেঙে পড়া মনোবল আর ফেসিবাদের রেখে যাওয়া আমলা কাঠামো ভুগিয়েছে সরকারকে।
হয়তো ডেটটা ঠিক হয়েছে যে অমুক সময় ইলেকশন, কিন্তু ওটা নিয়ে আর বেশি তেমন কিছু এগোয় নাই, ওটা একটা অখুশি আছে।
সেই সাথে শুরুতেই স্বরাষ্ট্র উপদেষ্টার পরিবর্তন ও বর্তমান উপদেষ্টার সক্ষমতা নিয়েও প্রশ্ন কম নয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি প্রথম দিকে যেটা ছিল সেটা খুব খারাপ ছিল। ফ্যাসিস্ট সরকারের যে লোকগুলি ছিল তারা কিন্তু অনেক জায়গায় এখনো আছে। তারা যদি ওখানে বসে থাকে তাহলে তো কোনো পরিবর্তন আসবে না।
মব ভায়োলেন্স যেটা, সেটাকে আমাকে ভয়ে কাবু থাকতে হচ্ছে। সেই কারণে কোনো সংবাদকর্মী সাহস করছেন না, আর আমি একজন সম্পাদক হিসাবে আমি নিজেও এটা কিন্তু এনকারেজ করছি না। ফলে এক ধরনের আপোষের মধ্যে দিয়েই চলছে।
সরকারের যদি আমি আরো কিছু জায়গায় যেখানে সে কাজ করতে পারতো, তার মধ্যে একটা ছিল জননিরাপত্তা। আমরা দেখতে পাচ্ছি যে জননিরাপত্তার ক্ষেত্রে যথেষ্ট পিছিয়ে আছে।
এছাড়া দুর্ঘটনা মোকাবিলার সক্ষমতা নিয়েও প্রশ্নের মুখে পড়ে সরকার। বিশেষ করে মাইলস্টোনে বিমান দুর্ঘটনার সমন্বয়হীনতা ও স্বাস্থ্য উপদেষ্টার নির্লিপ্ততার সমালোচনা কুড়াতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
পাহাড়ের সবুজ শীতল জনজীবনে প্রশান্তির বদলে ভয় আর নিরাপত্তাহীনতা, সশস্ত্র গোষ্ঠীগুলোর অপহরণ আর চাঁদাবাজিতে অতিষ্ঠ স্থানীয়রা। কেবল তাই নয়, ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের মানচিত্র যোগ করে কল্পিত জুম্মল্যান্ড প্রতিষ্ঠার তৎপরতা চালাচ্ছে তারা। পাহাড়ি অঞ্চলে সশস্ত্র তৎপরতা নিয়ে ফয়সাল হোসেনের তিন পর্বের রিপোর্টের আজ প্রথমটি, ক্যামেরায় ছিলেন মুক্তার হোসেন।
খাগড়াছড়ির আলুটিলায় পাহাড়ের চূড়ায় ছোট্ট এক স্কুল, পড়েন উপজাতি শিশুরা। সেখানে সরকার ও সেনাবাহিনীর খরচে নির্মাণ করে দেয়া হচ্ছে বিদ্যালয়ের দোতলা ভবন, যাতে আরও ভালো শিক্ষা পেতে পারেন তারা। তবে ভবনটি বছরখানেক ধরে পড়ে আছে নির্মাণাধীন অবস্থায়, কারণ পাহাড়ের সন্ত্রাসী সংগঠনকে চাঁদা দেয়া হয়নি।
এই স্কুলের শিক্ষিকা জানান, চাঁদা না দেয়ায় ভবন নির্মাণ কাজ বন্ধ, শিক্ষা কার্যক্রম চালাতে হচ্ছে পাশের ভাঙা টিনের ঘরে।
ভিতরে কিছু লোক আছে, মানে ইউপিডিএফ, তারপরে জেএসএস, ওদের কিছু চাহিদা থাকে, দাবি দাওয়া, চাঁদা টাদা থাকে।
শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, ছোট এই গ্রামে সন্ত্রাসী সংগঠনকে চাঁদা দিতে হয় সবাইকে, অন্যথায় ব্যবসা প্রতিষ্ঠানে চালানো হয় হামলা, করা হয় অপহরণ।
আপনাদের কি চাঁদা টাদা দিতে হয় নাকি?
কম বেশি সবাই জানে, কম বেশি সব জায়গায় দেওয়াই লাগে।
লোক যদি চাঁদা না দেয় তাহলে কি তাদের তো ধরে নিয়ে যায় শুনছি আমরা।
আর তারা তো হুমকি দিয়ে ধমকি দিয়ে ধরে দিয়ে ব্যাগ ধরন দিয়ে।
পাহাড়ের সন্ত্রাসীদের হাতে রয়েছে A K forty seven, rocket launcher সহ আধুনিক প্রাণঘাতী অস্ত্রের মজুদ। দেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটিতে থাকা পাহাড়ি সন্ত্রাসীরা প্রতিটি সেক্টর থেকে এই অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদা আদায় করেন। আমরা খাগড়াছড়ির একটি প্রত্যন্ত গ্রামে এসেছি, যে গ্রামটির নাম হচ্ছে রেজামনি। এই গ্রামে এসেছি ইউপিডিএফ এর একজন সদস্যের সাথে কথা বলার জন্য। আমরা খোঁজার চেষ্টা করছি তাকে, এবং আমরা যদি তাকে পাই তাহলে তার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব তাদের দাবি দাওয়া। বিপুল অস্ত্রের মজুদ, চাঁদাবাজি আর আধিপত্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইউপিডিএফ ও জেএসএস এর সন্ত্রাসীরা এখন স্বপ্ন দেখছে তিন পার্বত্য জেলা নিয়ে স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠার। ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সঙ্গে পার্বত্য জেলা চট্টগ্রামের মানচিত্র যোগ করে করা হয়েছে কাল্পনিক জুম্মল্যান্ড। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর দেশের পরিস্থিতি আরও অস্থিতিশীল করার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরও ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে। এসব নিয়ে কথা হয় ইউপিডিএফ এর এক সক্রিয় সদস্যের সাথে।
আমাদের পাহাড়ি অঞ্চলে আমাদেরকে চাঁদা দিতে হবে। আমাদেরকে চাঁদা না দিলে কোনো বাঙালি এখানে ব্যবসা করা যাবে না।
আপনারা অস্ত্র পান কই?
অস্ত্র বিদেশ থেকে কিছু কিছু আমদানি করে আমাদেরকে দিয়ে দেয়।
তা আপনারা এটারে ভাগ করতেছেন কেন?
দেশ হচ্ছে সবার, সবার হলে পাহাড়টা আমাদের।
সন্ত্রাসী সংগঠনগুলোর তৎপরতা কতটুক প্রতিরোধ করতে পারছে আইনশৃঙ্খলা বাহিনী? জেলা প্রশাসক জানায়, সেনাবাহিনী ও স্থানীয় গোয়েন্দা ও পুলিশ মিলে যৌথ টিম কাজ করছে।
সবকিছু হয়তো দৃশ্যমান না, এটি আমরা বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ আমরা সমন্বিতভাবে এটা নিয়ে কাজ করে থাকি এবং এই বিষয়গুলো হচ্ছে আমরা একটি কন্টিনিউয়াস প্রসেস।
পাহাড়ের অরাজকতা বন্ধে তৎপর রয়েছে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী। Faisal Hossain, channel twenty four, Khagrachari.
Nilphamari Nilphamari যেন প্রতারণার ফ্যাক্টরি। একটি কৌশল ফাঁস হলে চালু হয়ে যাচ্ছে আরেকটি। এভাবে জেলাটির ঘরে ঘরে বাড়ছে প্রতারকের সংখ্যা। কাঁচা টাকার লোভে তাতে আশকারা দিচ্ছেন খোদ অভিভাবকরাও। চ্যানেল টোয়েন্টি ফোর অনুসন্ধান বলছে, এমন প্রতারক চক্রের শেকড় অনেক গভীরে, যার সাথে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রভাবশালীরাও। বনি আমিনের রিপোর্ট।
আত্মহত্যা করা ছাড়া ভাই আর কোনো পথ দেখি নাই।
আপনি এখন কই আছেন?
ওই রেল স্টেশনে পথে পথে ঘুরতেছি ভাই।
হঠাৎই এক সন্ধ্যায় সৈয়দপুর রেল স্টেশনে থাকা এক ব্যক্তির ফোন পায় চ্যানেল টোয়েন্টি ফোর। নাম জাহিদুল ইসলাম।
এখন কেউ বর্তমানে আশ্রয় দেয় না ভাইজান, আমি সবার কাছে ধার দেনা করছি তো এখন কেউ আশ্রয় দেয় না।
ভিসা প্রতারকের খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়ে এভাবেই তাকে উদ্ধারের মানবিক আবেদন জানায় আমাদের কাছে।
যেহেতু সময়টা যদি বলে দিতেন তাহলে আমার জন্য তো খুব ভালো হতো।
জীবনের এক নিষ্ঠুর বাস্তবতার সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা জাহিদের সেই ডাকে সাড়া দেই আমরা। গন্তব্য তাই উত্তরের পথে, জেলা নীলফামারী। রেলওয়ে স্টেশনের এই প্ল্যাটফর্মটি জাহিদের গেল পনেরো দিনের ঠিকানা, অথচ তার বাড়ি একটু দূরেই কুড়িগ্রামে, যেখানে রয়েছেন আত্মীয় স্বজনও। তাহলে কেন তাকে থাকতে হচ্ছে এখানেই? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসে প্রতারণার এক অন্ধকার অধ্যায়।
এইখানে থাকছেন কেন? আপনার ঘর বাড়িতে না যেয়ে
এখন ফ্যামিলি কোনো খোঁজ খবর রাখে না।
কেন খোঁজ খবর রাখছে না?
ওই টাকা পয়সা দিছি, এখন মনে কর ফ্ল্যাট দিছে, এরপরে যা বুঝতে পারছি যে জাল ভেসে,
হুম, সেজন্য।
সেই জন্য এখন ফ্যামিলির সাথে যোগাযোগ নেই। ষোলো লাখ নব্বই হাজার টাকা।
ওমানে থাকা অবস্থায় কানাডা যেতে জাহিদের সাথে কথা হতো ডিসপ্লে নামের একজনের। এর বাইরে আর কোনো তথ্যই নেই। ডিসপ্লের খোঁজে শুরু হয় চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধান। একসময় জানা যায় সেই নাম্বারের মালিকের আসল নাম ফজলে রাব্বি, বাড়ি নীলফামারীর কিশোরগঞ্জ সদর উপজেলার কসাইপাড়া এলাকায়।
এ ভাই, ডিসপ্লে ভাইয়ের বাড়ি কোনটা? কোন দিকে? এই রাস্তা দিয়ে?
খোঁজ করতে করতে আমরা এক সময় পৌঁছাই ফজলে রাব্বি ওরফে ডিসপ্লের বাসায়। তার বিরুদ্ধে অভিযোগ শুনে আপাতত জামিনে মুক্ত সেই খুনের আসামি যেন আকাশ থেকে পড়েন। দোষ চাপান তার এক সময়ের জেলসঙ্গী পলকের ঘাড়ে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওনার কোনো কথা আমার সাথে হয়নি। আমার যে ভাতিজা আছে না, নাম হইতেছে ইয়া পলক, পলক, ওনার সাথে ওনার কথা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
পাশের পাড়াতেই পলকের বাসা। অনেক হাঁকডাকের প্রায় আধা ঘন্টা পর দেখা মেলে তার।
চার নম্বরে যে কথা বলছিল আমার বত্রিশ বত্রিশ সিম দিয়ে,
আমি কেন কথা কই এই নাম্বার দিয়ে? আমি কেন কথা বলি নাম্বারে?
এমন সময়ই আমরা দৃশ্যপটে হাজির করি ভুক্তভোগী জাহিদুলকে। এবার ওয়াশরুমে যাওয়ার কথা বলে পালাতে শুরু করলেন পলক।
এ ভাই একটু শোনেন, শোনেন ভাই শোনেন, একটু কথাটা শেষ করে যান।
না নাম্বার
উনার এই যে ষোলো লাখ নব্বই হাজার টাকা দায় এখন কে নিবে?
এই উনি নেবে স্যার, আমরা তো গরিব মানুষ স্যার, আমরা তো কখনোই স্যার।
কিন্তু আসলেই কি উনি নিবে? উনি না হয়তো নিতে চান না বলেই আমাদের সাথে কথা না বলে উনি ওনার সটকে পড়লেন ওনার বাড়ি থেকে।
ভুক্তভোগী জাহিদুল যাতে আইনি প্রতিকার পান সে চেষ্টাও করে চ্যানেল টোয়েন্টি ফোর। তবে নীলফামারীর কিশোরগঞ্জ থানায় তখন চলছে আরেক কাণ্ড।
আগে থেকেই পলকের জন্য তদবির করতে হাজির তার নানাসহ স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি।
আপনার বিষয়টি একটু বলেন।
আমি তার দরখাস্ত নেব না, আমাকে সে আস্থা পায় না।
আচ্ছা, ওকে ওকে ওকে।
জাহিদুলের কথায় কিছুটা যেন বিরক্তই থানার ওসি। অনেকটা জোরাজুরিতেই অভিযোগটা জমা নিয়ে দিলেন ব্যবস্থা নেয়ার আশ্বাসও।
মানে ডিবি পর্যন্ত চলে গেছে, এসপি পর্যন্ত চলে গেছে, এটা আমরা জানতাম না। ও বলতেছে ভাই আমি
আচ্ছা, অভিযোগ দিক, অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেব।
আচ্ছা, thank you.
Channel twenty ফোরের অনুসন্ধানে দেখা যায়, এমন প্রতারক চক্রের শেকড় অনেক গভীরে, যার সাথে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রভাবশালীরাও। অন্য এক প্রতারকের মুখ থেকেই জানা যায় ভিসা জালিয়াতির নিত্য নতুন কৌশল।
এই যে ব্যাংক হ্যাকের যে কাজটা করতেছে, এইটাতে মনে করো, হ্যাঁ মনে করো তোমার কয় কি ফ্রি ভিসা দিবে, দিয়ে কয় তোমার ব্যাংকে টাকা রাখতে হবে।
হুম, ব্যাংক হ্যাকিং, তাই
যেমন মানুষ লেখাপড়া করবে গেলে লাগে না ব্যাংকের জামানত, ওই জামানত লাগে তোমার ফোনের অ্যাক্সেস চালু করে নিয়ে সব টাকা বার করে নেবে।
স্টেটমেন্ট দেখাতে হবে।
এলাকায় প্রতারকদের পরিবারও জানে তাদের সন্তানদের আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়ার রহস্য। Boniamin, channel twenty four, Dhaka.
নাটোরের লালপুরে এক ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত দশটার দিকে লালপুর গোপালপুর আঞ্চলিক সড়কে তাকে খুন করা হয়। স্থানীয়রা জানান, North Bengal Sugar Mills High School এলাকায় রাস্তার পাশে ব্যবসায়ী সাইদুর রহমানের সাথে কয়েকজনের ধস্তাধস্তি হয়। এ সময় চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে সাইদুরের গলা কেটে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলেই মারা যান এই ব্যবসায়ী। আর এদিকে মৌলভীবাজার পৌর শহরে আরেক ব্যবসায়ীকে ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। পরে হাসপাতালে নিলেও তাকে আর বাঁচানো যায়নি। দর্শক, এবারে জানাবো এক্সপেলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। দর্শক, বর্ষা মৌসুমে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা, হাসপাতালগুলোতেও বাড়ছে ভিড়। ডেঙ্গু পরিস্থিতির খবর জানাতে যশোর থেকে এবার যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী তৌহিদুর রহমান। তৌহিদ, হাসপাতালে রোগীদের চাপ কেমন দেখছেন, সবকিছু মিলিয়ে আমাদেরকে জানাবেন।
শাকিল, আসলে আপনি শুরুতে যে কথাটি বলছিলেন যে বর্ষার সাথে সাথে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, এখানেও যশোরের ব্যতিক্রম না। তবে হাসপাতালে ভর্তির হারটা কিন্তু কম, অর্থাৎ এখন যদি বিবেচনা করা হয় এবং খোঁজ নেওয়া হয়, ঘরে ঘরেই ডেঙ্গু রোগী পাওয়া যাচ্ছে এবং অনেকটা সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরছেন দেখেই অনেকে মনে করছেন যে তারা হাসপাতালে না এসে বাড়িতেই চিকিৎসা নিচ্ছেন। যদিও চিকিৎসকরা বলছেন যে ডেঙ্গুকে অবহেলা করা ঠিক হবে না এবং নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানেই থাকার পরামর্শ তারা দিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে যদি বলি, যশোরে গত চব্বিশ ঘন্টায় শনাক্তের সংখ্যা চারজন, সেই চারজনের মধ্যে ভর্তি এবং বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন দশ জন। এর মধ্যে যশোর জেনারেল হাসপাতাল, জেলার যেটি প্রধান হাসপাতাল, সেখানে আমরা রয়েছি। এখানে এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন দুইজন। এবং অভয়নগর, একটা কথা শাকিল জানিয়ে রাখি যে গত ক বছর ধরেই দেখা যাচ্ছে যে যশোরে ডেঙ্গুর প্রকোপটা যেমন ছড়িয়ে পড়ছে, এর মধ্যে অভয়নগর উপজেলাতেই সব থেকে বেশি। এর কারণ হিসেবে অনেকে বলছেন যে নৌবন্দর হওয়ার কারণে সেখানে বিভিন্ন জায়গা থেকে যারা মানুষ আসেন এবং যানবাহন এবং বিশেষ করে জাহাজে করে যে মশা এসে হয়তো এখানে রোগটি ছড়িয়ে পড়তে পারে, তবে সেইখানেই সব থেকে বেশি আক্রান্ত। তবে এবার যে সুখবর, যশোরে ডেঙ্গুতে এবছর মৃত্যুর কোনো ঘটনা ঘটেনি এবং সুস্থতার হার অনেক বেশি। সরকারি হিসাব অনুযায়ী স্বাস্থ্য বিভাগের যে চলতি বছর দুশো অষ্টআশি জন এ পর্যন্ত আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে দুইশো পঁচাত্তর জনই ইতিমধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। শাকিল।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, যশোর থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী তৌহিদুর রহমান।